আল্লাহ পাক ডেকে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু যখন তোমার নিকটে চলে আসবে, মৃত্যুর সময় যখন তোমার চলে আসবে, তখন তুমি যেখানে পালাও না কেন, তুমি যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে পালাও, যদি তুমি বিরাট বিরাট নদীর ভিতরে সিন্ধুকের মধ্যে পালাও, যদি তুমি পাহাড়ের আড়ালে পালাও, আসমানের উপরে মঙ্গল গ্রহ পর্যন্ত গিয়াও যদি তুমি পালাও, তুমি যদি পাতালপুরি যদি চলে যাও, সেখানেও যদি পালাও, পালায়া কোনো লাভ নাই। এই চোখের আড়ালে যেখানে যাও না কেন, মৃত্যু তোমার সামনেই চলে যাবে। ওয়াজা সাকরাতুল মাউতি বিল হক। ওই বুড়ারে জিজ্ঞাসা কর, বুড়া তুমি কি মরতে চাও না বাঁচতে চাও? বুড়া বলবে বাঁচতে চাই, মরতে চাই না। যুবককে জিজ্ঞাসা করো, মরতে চাও না বাঁচতে চাও? ওই যুবক বলবে মরতে চাই না বাঁচতে চাই। ছোট্ট একটা বাচ্চা, আট বছর বয়স, চোদ্দ বছর বয়স, ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো, ও বাবা মরতে চাও না বাঁচতে চাও? ওই বাবা ওই ছেলেটা বলবে আমি বাঁচতে চাই, মরতে চাই না। এমনকি কোলের বেটা আড়াই বছর বয়স, তিন বছর বয়স ছেলেটাকে জিজ্ঞাসা করো, ও বাবা তুমি তো অসুস্থ, তোমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, হাসপাতালের বেডের মধ্যে যদি ওই ছেলেকে জিজ্ঞাসা করো, বাবা তোমার ছোট্ট বয়স, তিন বছর বয়স, তোমার তো হার্ট একটা ফুটা হয়ে গেছে, তোমার ভিতরে ক্যান্সার রোগ ধরা পড়েছে, ও বাবা আমি তো গরিব বাবা, তোমাকে ট্রিটমেন্ট দিতে পারতেছি না, আমি তো মাদ্রাজ নিতে পারতেছি না, আমেরিকা নিতে পারতেছি না, বোম্বাই নিতে পারতেছি না, বাবা তিন সাড়ে তিন সাড়ে তিন বছরের বয়স, এই এই ছেলেটাকে যদি জিজ্ঞাসা করো, বাবা বাঁচতে চাও না মরতে চাও? ওই ছেলেরা ধুকরে ধুকরে কাঁদতে বলবে, বাবা তুমি গরিব কেন হয়েছিলা, বোম্বাই কেন নেও না, মাদ্রাজ কেন নেও না? ও বাবা তুমি যতই পারো, যতই চেষ্টা করো, ভিক্ষা করে ভিক্ষা করে টাকা অর্জন করে টাকা জোগাইয়া আমি কলিজার টুকরা সন্তানকে বাঁচাও। আমি পৃথিবীতে অল্প দিন আসি, আমি পৃথিবী ছেড়ে যেতে চাই না। এই দুনিয়া থেকে কেউ এই পৃথিবী ছেড়ে যেতে চায় না। আরো জোরে বলুন ঠিক কিনা? এ দুনিয়া থাকে বেলা চিরকাল, একদিন ভাঙবে রে বাহাজা। জীবন জৈবন সব যাইবি, খালি থাকবি কাঁচা পড়িয়া, থাকবে রে খালি মাবুদ আল্লাহর নাম। এই দুনিয়া রইব না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। সর্বপ্রথম তোমার নামাজের হিসাব, তারপরে তোমার জাকাতের হিসাব। জৈবন কালো কাটাইয়াছ, জৈবন কালো কাটাইয়াছ যুবক রাস্তায়, হিসাব দিতে হবে মাওলার দরবার। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। খাট পালঙ্ক রহিব না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। সবাই বলুন কথা ঠিক না বেঠিক?